হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা সুন্দর ভিডিওর সাথে। এই দেখো কত কিছু ভাজা করে নিয়েছি, আবার বসিয়ে দিয়েছিলাম, বেগুন ভাজা হয়ে গেছে। এই দেখো স্পেশাল দিনটা কি আজকে বলো তো, একজন স্পেশাল মানুষের জন্মদিন। এই দেখো তাই দিয়ে দিয়েছে এখানে পায়েস আর মিষ্টি, আর সাথে আছে শাক ভাজা। এইটাই খেতে হয়। আর মেয়ে তো খুবই আনন্দ মেয়ের, যে বাবার জন্মদিন আজকে, তাই বাবাকে বলছিল তুমি আজকে দোকান যাবে না, তুমি আজকে বাড়িতেই থাকবে। আর আমি ওই রান্না করতে করতে একটু ভিডিও করলাম। আর এই দেখো এখানে লাল শাক ভাজা বসিয়ে দিয়েছি, বাদাম ভাজা আর পোস্ত দিয়ে লাল শাকটা করে নিলাম। আর অনেক রকমের ভাজা করেছি। আর এই দেখো মাছটা করব, শুধু মাছই করব আজকে, ওই পোস্ত বাটা আর একটু ওই সর্ষে পোস্ত বাটা দিয়েই করবো মাছটা আজকে শুধু। আর এই দেখো মাছটা হয়ে গেছে। আর লাস্টে আমি করে নিচ্ছি মাছের তেল ছিল, সেই তেলটা পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এই দেখো সব কিছুই আমার হয়ে গেছে। এখানে অনেক রকম ভাজা আছে, বেগুন ভাজা, এতে ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, লাল শাক, মাছের তেল, পটল ভাজা, মাছ ভাজা। আর এই দেখো টক ডাল করেছিলাম আমড়া দিয়ে, আর এই যে ভাজা, আর এই মাছ, আর উচ্ছে ভাজা। যখন থালাটা সাজাবো তখনই তোমরা দেখতে পারবে যে কি কি ভাজা করেছিলাম। এই দেখো প্রথমে দিয়ে দিয়েছিলাম উচ্ছে ভাজা, তারপরে মাছ ভাজা, তারপরে দিলাম আলু ভাজা, আর দিলাম লাল শাক, আর দিলাম পটল ভাজা, এবার দেবো বেগুন ভাজা। এই করেছি। মনে হয় যে একটা স্পেশাল দিনে একটু স্পেশাল কিছু খাবার না দিলে বেশ ভালো লাগে না। আমি সবার জন্মদিনে একটু চেষ্টা করি যে থালাটা একটু সাজিয়ে দিতে। আর আমার মেয়ে তো আগেই বলছিল, মা বাবাকে সাজিয়ে দেবা তো থালা। আমি বললাম বেশ, তাহলে থালা সাজিয়ে দেবো। আর আমি এমনিও সবসময় একটু সাজিয়ে গুছিয়ে দিতেই ভালোবাসি। আবার করেছি যে কুমড়ো ভাজা, এই দেখো থালা পুরো ভর্তি হয়ে গেছে ভাজাতেই, ভেন্ডি ভাজা, এই ভাজা দিয়েই থালা ভর্তি করে দিলাম। আর এই যে আমড়া দিয়ে টক ডাল, আর ওই যে মাছটা দিয়েছিলাম শুধু বাটিতে, আর দিয়ে দিয়েছিলাম মাছের তেল ভাজাটা। আর আছে যে পায়েস আর মিষ্টি। পায়েস মিষ্টিটা এখন খাবে না, এটা তাও একটু সাজিয়ে দিলাম। আর আছে দই, এই যে টক মিষ্টি দই। এই ছিল আজকের জন্মদিনের মেনু। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা কিন্তু দেখো তোমরা। দেখো খেতে বসে পড়েছে। যাই হোক,
রাই,
দেখো আমার মেয়ে কি বলছে,
কিরে লজ্জা পাচ্ছিস? খাবি নাকি?
ওর খুব আনন্দ।
ভাতটা ভেঙে দিল, থাক খাবে তো।
আবার পরে একটু ভিডিও নিয়ে আসবো।